মাতৃভাষা মাতৃদুগ্ধের সমতুল্য। প্রত্যেক জাতিগোষ্ঠীর একটা নিজস্ব ভাষা রয়েছে, যার মধ্যে মনের ভাব প্রকাশ করা যায়, এর পাশাপাশি সম্পর্ক সুদৃঢ় হয়। শুক্রবার তেলিয়ামুড়া সদ্য করকরি এলাকায় আয়োজিত ককবরক দিবসে উপস্থিত হয়ে এমনই অভিমত ব্যক্ত করেন Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। ছেচল্লিশতম ককবরক দিবসকে কেন্দ্র করে এই সুদৃশ্য র্যালি সংঘটিত হয়। এই র্যালি এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালিতে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় উপস্থিত অন্যান্যদের সাথে ছিলেন।
নেতাজি স্মৃতি সংঘ ক্লাবের উদ্যোগে শ্যামল ঘোষ, প্রয়াত শ্যামল ঘোষ স্মৃতি টুর্নামেন্ট ক্রিকেট আয়োজন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেভেন এসআই ক্রিকেট টুর্নামেন্ট চলবে, এটা নৈশকালীন এবং আজকে তার শুভ উদ্বোধন হয়েছে একটু আগেই। আমরা প্রয়াত শ্যামল ঘোষের প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে এবং এক মিনিট নীরবতা পালন করে তার বিদেহী আত্মার শান্তি কামনা করে এই টুর্নামেন্টের উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন করলাম। আজকে খেলা হবে ডিএম কলোনি টিমের সঙ্গে ই কার্ড টিমের, এবং সময় যদি সুন্দর থাকে তাহলে আরেকটি টিমেরও খেলা আজকে হবে। প্রতিদিন দুটি করে খেলার পরিকল্পনা রয়েছে নেতাজি স্মৃতি সংঘ ক্লাবে এবং আশা করছি এই কয়টা দিন এই এলাকায় খুব জমজমাট থাকবে। এই আমাদের মোটর স্ট্যান্ড বর্তমানে যেটা একটা মাঠের পরিকল্পনা করে সাজানো হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.